মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেই শুরু অভিযান ভুতুড়ে ভোটার খুঁজতে দুয়ারে মেয়র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের পর ভুতুড়ে ভোটার খুঁজতে তৎপর জেলা নেতৃত্ব। বাড়ি বাড়ি গিয়ে ভোটার কার্ডের তালিকায় স্ক্রুটিনি করতে দেখা গেল শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে। এদিন মেয়র গৌতম দেব তার নিজের ওয়ার্ডে ভোটার তালিকা খতিয়ে দেখেন। প্রসঙ্গত, শুক্রবার কলকাতা থেকে ফিরে এসেই ভোটার লিস্ট স্ক্রুটিনি করতে দেখা যায় মেয়রকে। এই বিষয়ে মেয়র গৌতম দেব জানিয়েছেন, দলনেত্রীর নির্দেশে গেট বাজার এলাকার পাইপলাইন এলাকায় ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি স্ক্রুটিনি করা হচ্ছে। এলাকার ভোটার তালিকা নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটার লিস্টে নাম, ঠিকানা, পাশাপাশি ভোটার কার্ডের নম্বর অফলাইন ও অনলাইনে চেক করা হয়। এদিন মেয়র আরও জানিয়েছেন, এলাকার বাসিন্দাদের মধ্যে কারো কারো ক্ষেত্রে দেখা গেছে বাড়ির কেউ দু তিন বছর আগে মারা গেছে, কিন্তু ভোটার তালিকায় নাম রয়েছে। এই বিষয়ে তাদের একটি নির্দিষ্ট তালিকা তৈরি করে নির্বাচন কমিশনের কাছে পাঠানো হবে। অন্যদিকে ভোটার লিস্ট পর্যবেক্ষণ করা হচ্ছে বলেও জানান মেয়র।
একটু ভোটার লিস্টের নাম টামগুলো একটু
মানে বাড়িতে বাড়িতে মূলত কি ভুতুড়ে ভোটারের খোঁজ?
এরা দেখছি যে গুজরাটের ভোটার এখানে আছে কি না, এখানকার ভোটারের নাম বাদ দিয়েছে কি না। তারপর আপডেট ভোটার লিস্টটা আমাদের দরকার, কেউ চলে গেলে এখান থেকে বা কেউ যদি ডেথ হয়ে থাকে, বা হয় কি কিছু ভোটারকে খুঁজে পাওয়া যায় না। মানে আমরা যখন ফাইনাল স্ক্রুটিনি করি, স্ক্রুটিনি পাওয়া কিছু ভোটারকে খুঁজে পাওয়া যায় না, সে তারা কারা, তারা তাদের ব্যাকগ্রাউন্ড সেটাও আমাদের দেখে তাহলে ডিলিশনে যেতে হবে। সেই জন্য এটা দলনেত্রী বলেছেন যে এটা বিশেষ করে অনলাইনে আজকাল এই প্রক্রিয়াটা সারা বছর ধরে চলতে থাকে, একই এপিক কার্ডে দুজন তিনজনের তিন জায়গায় নাম থেকে যাচ্ছে, এটা খুবই বিপজ্জনক প্রবণতা। আবার অনেকের নাম কেটে দিচ্ছে। মানুষকে তার যে নাগরিক অধিকার, তার ফান্ডামেন্টাল রাইটস হচ্ছে right to elect the right person, তার সংবিধান প্রদত্ত অধিকার, সেটা ইনফ্রিঞ্জ যাতে না হয় এটা দেখা। সেটাও করছে, করে পেয়েছে, পেয়ে সেটা।